সালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই যে দেখেন আমার মেয়ের ছোটোবেলার ছবি শোকেসের সঙ্গে লাগানো। আপনারা বলেন আমি নাকি বস্তিতে থাকি, আমার পরিবেশ ভালো না, আমার তিন চার চারটে বিয়ে, এইসব আবিজুবি কথা কেন বলেন আপনারা? এই দেখেন আমার শ্বশুর বাড়ি, এটা আপনাদের ভাইয়া ভিডিও করছে, আমার রুমের এটা ভিডিও, দেখতে থাকেন আমি কোথায় থাকি, কোথায় আমার বাড়ি। আমি এখানে থাকি, আমার বললাম একটু ব্যক্তিগত সমস্যার জন্য আমি বাবার বাড়ি থাকি, কারণ আমার বাবা মরে গেছে, জায়গা জমি যার যার মতো ভাগযোগ করা হয়ে গেছে। তো এখন কি করব, এখানে না থাকলে তো আজ সবাই যার যার বেচে কিনে নিয়ে গেছে, আমারটুকু আমি আসি, আমি ঘর দরজা ঠিক করে এখানে থাকবো বলে। তা আপনারা যেসব কথা বলেন এগুলো ভালো লাগে না আসলেই। এটা হলো ড্রয়িং রুম, ঢুকতে রুমের ভিতরে ঢুকতে এই যে এটা হলো ড্রয়িং রুম। প্রথমে দেখছে আমার বেডরুম দেখছেন, এটা হলো ড্রয়িং রুমে আপনাদের ভাইয়া ভিডিও করছে। এরপরে আছে করিডোর সাইডে আমার শাশুড়ির রুম, একটা আছে গেস্ট রুম। এই যে হলো করিডোর রুম, এই বাইরে রুমের বাইরে এটা দরজা থেকে ঢোকার যে পথ সেইটা হলো এটা। দুই সাইডে বসার চেয়ার আছে দেখেন, এই পাশে মালটা গাছ, কমলা গাছ, এইগুলো সব লাগানো আপনাদের ভাইয়া লাগাইছে। এখানে জামরুল গাছও আছে। আমার বাড়ির ভিতর দুইটা পুকুর আছে, আমার গরু আছে, গরুর এই যে কুটা দেখতেছেন ওইখানে রাখা। আর জামরুল গাছে কেবল জামরুল ছোট ছোট হচ্ছে আর কি, আপনাদের ভাইয়ার নিজের হাতে। এই যে মালটা গাছ, বড় বড় এক একটা মালটা হয় আমার এই গাছে, অনেক বড় বড় মালটা হয়। এখানে এলাচ গাছ আছে, সব রকমের গাছ আছে। এই যে মালটা হয়েছে দেখেন। তো আপনারা না জেনে শুনে এমন কোনো কথা বলবেন না। এটা হলো দার্জিলিং কমলা, ছোট ছোট দার্জিলিংয়ের যে কমলা হয় সেই কমলা গাছের কমলা। একটা মানুষের না জেনে কোনো কথা বলাও ঠিক না। আল্লাহর কাছেও যা যদিও কোনো পাপ করে থাকি, পাপ তো সবাই কম বেশি করে, আপনাদের কথায় আল্লাহ আমার সে পাপ মোচন করে নেবে ইনশাল্লাহ। কার ভিতরে কি আছে কেউ বলতে পারে না, শুধু শুধু বাজে কমেন্ট করবেন না আপনারা। এখানে এই যে গাছ লাগাইছে উঠানে আপনাদের ভাইয়া, অনেক সুন্দর সুন্দর গাছ। এখানে আমার গরু ঘরের টিনের চাল খুলে রাখছে, ঠিক করবে গরু ঘর এই জন্য। এই যে এখানে এলাচ গাছ দেখেন, অনেক এলাচ গাছ লাগাইছে, এলাচি হয় না, সে এলাচি লাগাইছে, দেখতে থাকেন। আর ওই যে কথা আছে না, দেখবি আর ফুলবি লিচু লুচির মতো, কি দেখবি আর বুঝবি লুচির মতো ফুলবি। এই যে আমার ঘের, ঘেরের পাশে আপনাদের ভাইয়া ঘেরের পাশে মাটি ফেলছে, এখানে গাছ লাগাইছে, এই যে আম গাছ লাগাইছে, বিভিন্ন ধরনের গাছ আছে আমার এইখানে। কোনো ফল আল্লাহর রহমতে বাদ নেই আমার বাড়িতে, যে এই ফলে দেখেন আম হয়েছে গাছে, বিভিন্ন ধরনের কলা গাছ, আম গাছ, আমলকি গাছ, আমড়া গাছ, কি লাগবে আপনাদের সব রকম গাছ আছে। আপনারা বেড়াতে আসেন। আমার শ্বশুরবাড়ি ঝালকাঠি। এই দেখেন এই যে বড় একটা ঘের, এইখানে সামনে আবার আমরা মসজিদ, ওই যে দেখা যাচ্ছে মসজিদ দিয়ে জায়গা দিছে, ওখানে মসজিদ করছে রোডের সাইড দিয়ে, বড় রাস্তার পাশে। এই যে এইখানে এইটা মসজিদের সামনে দিয়ে আপনাদের ভাইয়া ভিডিও করছে। এই যে মসজিদ আমাদের কল বসানো মসজিদের পাশে এইটা, এ দেখেন মসজিদ। এখানে মাটি কাটছে তো, মাটি কেবল নতুন করে করা, এই জন্য মসজিদটা কাঁচা। মাটিটা বসার পরে পাকা মসজিদ ইনশাল্লাহ হয়ে যাবে। তো না জানে শুনে মানুষের কোনো কথা বলাই ঠিক না। ভালো থাকবেন, যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া করি। পেঁপে গাছও লাগাইছে, দেখেন পেঁপে হয়েছে, বিভিন্ন রকম ছোট বড় অনেক রকম পেঁপে হয়েছে ঘেরের পাশে, মসজিদের এই সাইড দিয়ে আমাদের মাটি ফেলে তারপরে কলা গাছ লাগাইছে আপনাদের ভাইয়া, পেঁপে গাছ লাগাইছে। এই যে দেখেন কত সুন্দর পেঁপে হয়েছে। তো দেখতে থাকবেন সব সময়, আপনারা পাশে থাকবেন, দেখতে থাকুন। এটা হলো কলা গাছ, কলাও হয়েছে এই দেখেন। আমার শরীরটা ভালো না, এই যে পেঁপে গেছে, পেঁপে, কথা বলতেও কষ্ট হচ্ছে। আজ কিছুদিন যাবৎ জ্বর, এত জ্বর, শরীর খারাপ, চোখের সমস্যা, তারপরেও দুই একটা ভিডিও দিই। তো দেখেন আপনারা যে বাজে বাজে কমেন্ট করেন, আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক, এইটুকুই খালি বলি, আর কিছু না। আর বলেন এই বাচ্চা আমার মেয়ে নাকি আমার স্বামীর না, আপনারা প্রুভ করতে পারবেন? আজে বাজে কথা। পৃথিবীটা কেমন, তাই না? একটা ভালো মানুষরে আপনারা খারাপ বানায় দেন, জন্মদাতা পিতা তারে নিয়ে আপনারা ই করেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সবার সংসারে সুখ শান্তি দান করুক। আমি দোয়া করি আপনাদের যেন সবার সুখ শান্তি থাকে, ভালো থাকে, ভালো থাকেন। যার যার শরীরের খেয়াল রাখবেন আর ভিডিওটা দেখতে থাকেন। যার ভালো না লাগে সে ভিডিও দেখেন না। না আমি আসতে বলি না কারো, যার পছন্দ হবে দেখবেন, যার পছন্দ হবে না দেখবেন না, ওই বাজে কমেন্ট করেন না। আর আমরা সামনে আপনাদের জন্য আরও মজার মজার ভিডিও দিব, সুন্দর সুন্দর ভিডিও।
দেখতে থাকবেন, ভিডিওগুলো অনেক সুন্দর। এই যে মসজিদের ভিতরে দেখেন টাইম দেওয়া আছে, নামাজের টাইম, তারপরে কখন ফজর, জোহর, আসর, মাগরিব, ইশার সব টাইম দেওয়া। আর এখন বাজতেছে সাতটা পনেরো মিনিট আঠারো উনিশ সেকেন্ড। এই যে মসজিদের ভিতরে দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের নসিবে লিখছে একটু মসজিদের। পৃথিবীটা সব কিছু হলো আল্লাহর, দুনিয়াটাই হলো আল্লাহর, তার ভিতরে আল্লাহ এখানে আমাদের নসিবে লিখছে একটু মসজিদের জায়গা দেওয়ার জন্য আপনাদের ভাইয়া দিছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া জানাই যে আল্লাহ আমাদের এটা নসিব করছে, তিনি আমাদের কবুল করছে। এই কারণে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া জানাই আল্লাহর কাছে, সে আমাদের কবুল করছে। সবাই কিন্তু কবুল করে না পৃথিবীতে। তাই এই যে মরার খাট, এইখানে সবার যাইতে হবে এই মরার খাটে, মাটির তলে সবার যাইতে হবে এই খাটে করে। তাই যে যেখান থেকে এই বাজে কমেন্টগুলো করেন, প্লিজ আপনারা কমেন্টগুলো করেন না, আল্লাহর ওয়াস্তে করেন না।
দেখাই। এই যে আমার বুকের পরে আইসে তারপর এরকম আমারে ই করতেছে।
দেখেন রাতের বেলায় মন, রাত বাজে কয়টা।
এখন বাজে রাত প্রায় এগারোটা। দেখানোর অবস্থা দেখেন। মাইনা
এখন সে খাবে।
সে খাওয়া দাওয়া করে এই যে এসে ঘুমাচ্ছে আমার বুকের পরে। দেখেন কিভাবে ঘুমাচ্ছে। পেয়ারা বুট ভিডিও করো দি দূরিত্বে, মাথাটা উন্নাটা দিয়ে না দূরিত্বে একটু ভিডিও করো। হুম, দেখেন ও কি আমার পরে বাবা ডাকে,
মুনমুন, মুনমুন, আসো আসো।
যাবা পুতে যাবা? যাবে না।
আরে ধরে রাখছো, যাইবি কেমনে? আসো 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 মুনমুন,
কই আমি ধরিস, যা যা ডাকে।
মুনমুন, আসো আসো।
দেখছেন ও আমার কতদিন এরকম পায় না। রাত্রে ঘুমাইলে আপনার ভাইয়ার কাছে ওই মাথাটা নিয়ে, আপনাদের ভাইয়া যদি দেয়, ও মাথাটাই না আমার কোলে এই জায়গায় দেবে, এই আমার গাড়ির পরে দেবে, হাতের পরে দিয়ে তারপরে ঘুমাবে। এত ই করে আমার। বন্ধ করো
পছন্দ করে, পছন্দ।
মা, না মা বন্ধ করো। ও আমার শরীর ভালো না, আমি করছি আমি যাবো না, তারপরেও ল ল ল।
বুটুর বুটুরেরা কি কও, জোরে কও।
হাঙ্গা দিন এই যে ফ্যানের বাতাসগুলো এই খাইতে এসো, ঘুরিয়ে তাই ফ্যান বন্ধ করে চালাইতো, বাইরে আবার এই জ্বরের সারে
কোন জায়গায় যাবো এখন এই রাত্রি? আমার লাগিছে খিদে, আমি একটু চুলা খাতে পারতাম।
পরে টাল খামান
টাকা নেই আমার কাছে। হ্যাঁ কটা টাকা ল, আমার কাছে কোনো টাকা নেই।
ল ল নাইলে
না কালকে একশো টাকা দিলাম, তা কি এলে?
হ্যাঁ
কাল সন্ধ্যায় যে একশো টাকা নিলে,
খাইলাম তোকে লাগে মুড়ি আনলাম, চলে দিলাম,
হ্যাঁ তাতে একশো টাকা শেষ। আমার কাছে টাকা নেই।
এটা খিদে লাগে খেয়ে একটু আগে মনে তোর মধ্যে টাকা।
যাও তুমি যাও।